ওরা আমি ছেড়ে দেবো না ওদের। চ।
গুরু, আগের বার ওরা পায়খানার নাম করে পালিয়ে গেছিল, চলো এবার একাই বুঝে দেবো সবাই। চলো তো, ওদের দরকার নেই।
একদম ঠিক বলেছিস, আমরা একাই কাফি ওদের জন্য।
হ্যাঁ, ওদের দরকার নেই, যা মারবো না।
চ একদম।
লাইফের চাকা প্যাডেল করেই বছর 20 পার, মানছে না মন কোলবালিশে, পারছি না গুরু।
বাবা দা, এটা ওরই পার্টনারের সাইকেল তো।
হ্যাঁ, এটা মনে হচ্ছে ওই মালেরই গন্ধ। চ তো।
চলো চলো।
Everybody now, let me see you move. Come on, all you party people.
কাটা লাগা হাই লাগা হাই লাগা।
বস বস, তোমাকে মারতে হয়েছে। এটা কি করলে বস?
কি হয়েছে?
গুরু, তোমাকে ওরা মারতে এসছে।
কে আসতে আসতে দে, আমি অত ভয় পাই না কাউকে।
ওই কে রে আমার ভাইকে মেরেছিস?
আমি।
তুই কে রে? আরে শালাবাবু।
আরে জামাই বাবু,
কি বাবাই দা, এটা তোমার শালা বাবু?
হ্যাঁ, ও আমার গার্লফ্রেন্ডের ভাই।
কি বাবাই দা, তোমার কটাগুলো গার্লফ্রেন্ড?
আমার 5টা গার্লফ্রেন্ড, দুটো বিবাহিত, 3টে অবিবাহিত।
কই কখনো তো বলনি।
হ্যাঁ পাগল, সব কথা কি ভাইকে বলা যায় নাকি?
কি জামাই বাবু তোমার আলুর দোষ?
আরে মানে আমি ভুল করে ইয়ার্কি করে বলেছি পাগল, আর সিরিয়াস বলেছি নাকি?
ব্যাঙারি আর কি।
আর কি তুমি ধরা পড়ে গেছো জামাইদা, চুপ করো।
না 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 শালাবাবু,
আমি কিন্তু হাইটে ছোট, কিন্তু আমার বুদ্ধি বড়দের মতো।
এ না শালাবাবু, তুমি কিন্তু দিদিকে বলবে না যে আমি তোমাকে মারতে এসেছিলাম।
হ্যাঁ না, দিদিকে বলে দেবো।
শালাবাবু তুমি বলবে না তো? বলো তুমি। না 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 না, এরকম বলবে না প্লিজ। তুমি তুমি যা চাইবে আমি তোমাকে তাই এনে দেবো, যা বলবে তাই করবো আমি। শালাবাবু তুমি দিদিকে বলবে না প্লিজ, তুমি যা বলবে তাই করবো। বলো কি করতে হবে তোমার জন্য?
তোজোর গার্লফ্রেন্ডকে আমার সঙ্গে সেটিং করে দিতে হবে।
হ্যাঁ আরে শালাবাবু, এটা কি করে হয়? তোজোকে তো ওর গার্লফ্রেন্ড ভালোবাসে।
ও আমাকে যখন ঘুরছিলাম আমি, ও বলেছিল যে আমাকে ভালোবাসে।
তুমি শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, ওই মেয়েটাকে দেখে এখানে ফেসলা হবে। চলে মেয়েটা কার আমিও দেখি, চলো। ঠিক আছে, এই তোরা দুজন গিয়ে তোদের মালকে তুলে নিয়ে আয়, যা।
হ্যাঁ বাবাই দা,
ছাড়ো আমাকে, ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ?
আস্তে করে ধর, ব্যথা লেগে যাবে।
নিয়ে এসছিস?
তুমি এখানে? ঠিকই দেখেছো, আমি এখানে। ওর হাত ছাড়।
ছাড়বো না, কিছু করবি তুই?
তোমার সামনে যে দাঁড়িয়ে আছে ওই পাড়ার টপ গুন্ডা Babai Da.
গুন্ডা না ছাই, হিরোরামের ভাই।
কি আমাকে হিরো আলমের ভাই বলা? অনেক হয়েছে তোদের নাটক, এবার আমি সহ্য করবো না, এবার ফেসলা চাই আমার। এই শোনো, তুমি তোজো আর রোহিতের মধ্যে কাকে ভালোবাসো সত্যি করে বলো।
আমি তো ভালোবাসি না, আমি তো দাদা হিসেবে ভালোবাসতাম।
পাল্টি খেয়ে গেল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
ছি রে ছি রে সুস্মিতা ছি।
বাস বাস, তোমার কি হয়েছে?
কিছু মাথায় ঢুকছে না, কি হচ্ছে এটা? সবাই অজ্ঞান হয়ে যাচ্ছে যে যার মতো। কিন্তু আমি তো এখানে বিচার করতে এসেছি, বিচার আমাকে করতে হবে। ঠিক আছে, বিচার যখন করতে এসেছি আমি বিচার করব। আলু, তোর কি মেয়েটাকে পছন্দ?
হ্যাঁ গুরু।
ঠিক আছে, আজ থেকে এ তোর।
ঠিক আছে গুরু,
ওরা কেলিয়ে গেছে, এদের যেতে দে। চ, এবার সুখে থাক, ভালো থাক, আমার বিচার হয়ে গেছে।
যা মরে যা।
কি হলো, কেন হলো, কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি।